আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এখানে কিন্তু রয়েছে অরিজিনাল গ্রানাইট পুটিং এর মধ্যে যে চুলাগুলো রয়েছে, গ্রানাইট স্টোনের, সরি গ্রানাইট স্টোনের মধ্যে কিন্তু আপনারা দেখেন টু বার্নার, থ্রি বার্নার, বিভিন্ন ধরনের কিন্তু চুলার কালেকশনগুলো দেখাবো। তো এক এক করে দেখাবো, প্রাইস বলে দেবো। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন।
করতে পারবেন।
আচ্ছা, এগুলো দেখানোর জন্য আমাদের সাথে ভাইয়া আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি, কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? অনেক চুলা আছে আপনার এখানে, চুলার একটা মেলা বসাইছেন দেখা যায়।
আমাদের এখানে তো ভ্যারাইটিস অনেকগুলো আছে, প্রায় প্রত্যেকটা কোম্পানির মানে একটা করে আমরা ডিসপ্লে করছি, যাতে এগুলো ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ এক একটা এক এক কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা এক এক কোম্পানির নাকি?
প্রথমত আমরা দেখাচ্ছি এটা হচ্ছে নিয়ামা কোম্পানি, হ্যাঁ জাপান টেকনোলজি দেওয়া আছে, প্লাস হচ্ছে কি এখানে আপনার ব্লক বানার করা আছে, স্টাইলটা হচ্ছে কি আপনার আট কোনা টাইপের, হ্যাঁ একটু ডিজাইন করা আছে,
নিয়ামা, জাপান টেকনোলজি দেখেন। হ্যাঁ, আচ্ছা, ব্লক বার্নার। আচ্ছা আচ্ছা, এটাকে বলি আমরা মার্সিডিজ মার্সিডিজ বার্নার, ঠিক আছে।
বার্নার বলে আপনার গাড়ির চাকার মডেল আর কি।
দেখেন গাড়ির চাকা মডেলের মার্সিডিজ বার্নার, দেখেন কত সুন্দর।
হ্যাঁ
এগুলো তো কপার হবে না,
হ্যাঁ এগুলো কপ hundred percent brass burner, brass burner.
hundred percent brass burner না?
হ্যাঁ এগুলো দেখেন বার্নারটা কিন্তু আপনার দীর্ঘস্থায়ী বড় সাইজ আছে।
এই যে দেখেন জং কালো বা
হ্যাঁ প্লাস হচ্ছে কি আপনার এখানে দেখেন একটা অটোমেটিক ফায়ার দেওয়া আছে, আর একটা সেফটি দেওয়া আছে, গ্যাস লিকেজ পড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেফটি বাল্ব দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি তো যাবে না না?
না এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ। আচ্ছা, কিরকম লোড নিবে চুলাগুলো ভাই?
হ্যাঁ এই নুলাতে আপনার চারশো কেজি ওয়েট নেবে, দুশো কেজি, দুশো কেজি, চারশো কেজি ওয়েট নেবে।
চারশো কেজি লোড নিবে, চারশো কেজি। আর এগুলো কি নীল ফ্রেমে আগুনটা আসবে?
আর এই আগুনটা একবার নীল ফ্লেম হবে, হোয়াইট নীল ফ্লেম আছে না, এরকম আগুনটা কালার হবে।
আচ্ছা, নীল ফ্রেমের মধ্যে আসবে।
হ্যাঁ আর এগুলো গ্রানাইট স্টোন পাথরের।
আচ্ছা, গ্রানাইট স্টোন লেখাই আছে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট স্টিলের নব হবে,
হ্যাঁ জি, নবটা হচ্ছে আপনি স্টিলের নব, স্টিলের নব, প্লাস হচ্ছে প্যানেলটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে।
ব্ল্যাকের মধ্যে।
অনেক সময় দেখে স্টিল কালার থাকলে নোংরা দেখা যায়, কিন্তু কালোর ভিতরে কালো থাকলে জিনিসটা পরিষ্কার সুন্দর দেখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তারপরে এটা মিলিমিটার হচ্ছে টেন মিলি, হ্যাঁ টেন মিলি, টেন মিলি।
টেন মিলি মার্বেলের যে সাইজটা আছে এটা হচ্ছে টেন মিলি সাইজ থিকনেসটা।
হ্যাঁ এখানে আপনার হচ্ছে গিয়ে matte finishing, Matte finishing দেওয়া আছে, আপনি কনসিল কেটেও বসাতে পারবেন, প্লাস ডাইরেক্ট টপে বসানো যায়, দুইভাবে ইউজ করা যাবে।
ওকে, matte finishing. আচ্ছা আচ্ছা, টপ অবশ্যই।
আর এগুলো হচ্ছে আপনার ব্যাটারি ফায়ার চালিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ব্যাটারি ফায়ার, এগুলো আপনার হচ্ছে ডাইরেক্ট গ্যাসে এলপি গ্যাস চালাতে পারবেন এবং সরকারি ন্যাচারাল গ্যাস চালাতে পারবেন, দুই ধরনের গ্যাস ব্যবহার করা যায়।
ব্যাটারি ফায়ার। আচ্ছা, এটা তো দুই ধরনের গ্যাসে চলবে।
হ্যাঁ তারপরে এগুলো এটা সাইজ হচ্ছে কি আপনার লম্বায় সাড়ে উনত্রিশ বাই সতেরো।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন থাকবে? এটা সাইজটা কত হবে ভাইয়া? এটা উপরে উপরে। আর যদি আমরা ক্যাবিনেট করি সাইজটা কতটুকু হবে?
হ্যাঁ উপরে থেকে আপনার ক্যাবিনেট গর্তটা করলে ছাব্বিশ বাই আপনার হলো তেরো হবে, তেরো অর্থাৎ সাতাশ বা চোদ্দো করা যায়, সবগুলো তলাগুলো একই মাপের।
ছাব্বিশ বাই তেরো হবে। আচ্ছা, সবগুলো একই সাইজের, একই ডিটেলস। তো আমরা একটা একটা দিয়ে পুরোটা বুঝিয়ে দিলাম, বাকিগুলো আমরা প্রাইস বলে দিব। এটার প্রাইস কত হবে?
এটা প্রাইস হচ্ছে বারো হাজার তিনশো টাকা, একদম হোলসেল পাইকারি দাম থাকবে।
বারো হাজার তিনশো টাকা, বারো হাজার তিনশো।
হ্যাঁ বারো হাজার তিনশো টাকা।
আচ্ছা, তারপরে যেটা আছে দেখি,
তারপর আসছে হচ্ছে আপনি এখান থেকে অ্যারিস্টনের থ্রি বার্নার।
এটা হচ্ছে অ্যারিস্টন ইটালি।
হ্যাঁ ইটালি, এবার থ্রি বার্নার, তিন বার্নার, এখানে সব দিকে চতুর্থ বর্ডার করা আছে।
এটা হচ্ছে অ্যারিস্টন ইটালি। দেখেন এটা বানাটা কিন্তু খুবই সুন্দর, মানে বর্ডার থাকার কারণে সুবিধা হচ্ছে কি যে আপনাদের দেখেন যারা সিলিন্ডার, হ্যাঁ সিলিন্ডারে রান্না করেন, মানে অল্প তাপে কিন্তু রান্নাটা হয়ে যাবে, বাতাস লাগবে না, গ্যাস অপচয় হবে না।
হ্যাঁ বাতাসে আগুনটা নড়বে না, হবে না।
আচ্ছা,
আর এটাও কিন্তু আপনার ম্যাট ফিনিশিং, হ্যাঁ একটু ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে, চাইলে আপনার ডিজাইন ছাড়াও নিতে পারবেন।
ম্যাট ফিনিশিং ডিজাইন করা আছে, দেখেন ডোরা কাটার ডিজাইন যেটাকে বলে। এটা হচ্ছে তিন বার্নারের।
হ্যাঁ এগুলোর ভিতরে আমাদের আরো অ্যাভেলেবেল কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট একটা ঝিক থাকবে দেখেন, ছোট বানারও থাকবে।
হ্যাঁ ছোট একটা বানার পাচ্ছেন, বড় দুইটা পাচ্ছেন, ছোট একটা বানার পাচ্ছেন, ছোট হাঁড়ি পাতিল বসানোর জন্য।
আচ্ছা, ছোট ঝিকও থাকবে, ছোট হাঁড়ি পাতিল বসিয়ে রান্না বান্না করার জন্য। ওকে,
আবার এটার আপনার হচ্ছে কি স্টিলের নব থাকবে, এগুলো সবগুলো স্টিলের নব।
হুম হুম, স্টিলের নব।
হ্যাঁ আচ্ছা, এটা আপনার টোটাল হচ্ছে সাইজটা হচ্ছে কি আপনার উনত্রিশ বাই ষোলো।
আচ্ছা আচ্ছা, ষোলো। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে কি আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তিন বার্নার। হুম, তারপর হচ্ছে আপনার এখানে নিয়ামার একটা গ্লোসি ডিজাইন।
আচ্ছা, তিন বার্নারের মধ্যে।
হ্যাঁ একবার একেবারে নতুন কালার।
আরে নিয়ামার গ্লোসি ডিজাইন দেখেন, গ্রানাইট স্টোনের অরিজিনাল, দেখেন কত আনকমন ডিজাইন এটা।
হ্যাঁ গ্লোসি ডিজাইন।
হ্যাঁ
আপনারা সরাসরি দোকানে এসে কেনাকাটা করতে পারবেন, চাইলে ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন।
হুম, এটা তো ফুলের মতো আগুনটা ফ্রেমটা আসবে না,
হ্যাঁ, আগুনটা ফ্লেমটা একদম ফুলের মতন হবে, উপর থেকে ব্লক করা আছে, হ্যাঁ ব্লক করা আছে।
ব্লক করা আছে দেখেন।
এখানে আবার ওই যে গ্যাস সেফটি দেওয়া আছে, যাতে বাতাসে আপনার আগুনটা না নড়ে।
হুম হুম, গ্যাস সেফটি।
আর এটা hundred percent glossy glossy.
আচ্ছা আচ্ছা আচ্ছা, hundred percent glossy এটা দেখেন, স্টিলের।
এটা হচ্ছে স্টিলের নব। হ্যাঁ স্টিলের নব, গ্রানাইট পাথরের, এলপি গ্যাস, বোতল গ্যাস ব্যবহার করতে পারবো, সরকারি লাইন ব্যবহার করতে পারবো এনিওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সরকারি লাইনও ব্যবহার করতে হবে। এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস হচ্ছে কি আপনি অনলি বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো টাকা, একদম হোলসেল পাইকারি দাম।
বারো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তারপর হচ্ছে কি এটা যে উপর অংশ দেখালে এটা সেম ডিজাইনের।
আচ্ছা, নিয়ামারটা এটা।
হ্যাঁ সেম ডিজাইনের ভিতরে এটা প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা।
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে তেরো হাজার। এটা হচ্ছে তিন বার্নার,
হ্যাঁ এটা হচ্ছে, এটা থ্রি বার্নার, এটাও থ্রি বার্নার।
এটাও থ্রি বার্নার।
এটা হচ্ছে ফুল বর্ডার, হচ্ছে হাফ বর্ডার।
আজকে তো অনেক কম দামে দিচ্ছেন ভাইয়া।
একদম পাইকারি দামে সেল করবো এখন। আমাদের চুলার অনেক কালেকশন আছে তো, এই জন্য হ্যাঁ প্রাইসটা কমাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে দেখেন, চুলার একটা মেলা মনে হচ্ছে।
এটা আছে আপনার ডিজনি ব্র্যান্ডের, ডিজনি ব্র্যান্ডের এটাও কিন্তু ম্যাট, ক্রিস্টাল ম্যাট।
আচ্ছা, ডিজনি ইটালি ব্র্যান্ডের ক্রিস্টাল ম্যাটের মধ্যে দেখেন, মানে ঝিকটা দেখেন রাজার মুকুটের মতো।
হ্যাঁ হ্যাঁ এটা ক্রিস্টাল ম্যাটের ডিজাইন। এটা স্কোয়ার জিক, এটা হান্ড্রেড পার্সেন্ট উপর থেকে ব্লক করা আছে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট উপর থেকে ব্লক করা আছে, স্টিলের নব পাচ্ছেন।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার গ্রানাইটটা আপনার খুবই হেভি পরিমাণ, দশ টেন মিলি, এবং আগুনের কালারটা হোয়াইটও পাচ্ছেন।
টেন মিলি গ্রানাইট।
হ্যাঁ ব্লু হোয়াইট কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন লেখা আছে দেখেন, রাফ এন্ড টাফ ইউজ করা যাবে।
খুবই কমফোর্টেবল একটা ইউজ করে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
এটা প্রাইস কেমন থাকবে?
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা অনলি, তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
তেরো হাজার পাঁচশো টাকা,
যাদের বাজেট কম আছে, ভালো জিনিস চাচ্ছেন, তারা এই ভিডিওগুলো দেখতে পারেন এবং কাল মাল কালেকশন করতে পারেন।
তাই নিতে পারেন।
এটা হচ্ছে ফোমা ব্র্যান্ড। হ্যাঁ ফোমার, এটা হচ্ছে ফোমা জাপান, এটাও সেম আপনার হচ্ছে গিয়ে ওই ম্যাট ফিনিশিং এর ভিতরে স্টিলের নব।
আচ্ছা, ফুমা জাপান গ্রানাইট স্টোনের মধ্যে দেখেন, ফুমা জাপান। হুম,
এটা প্রাইস হচ্ছে গিয়ে অনলি বারো হাজার পাঁচশো টাকা, টু বার্নার।
বারো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই ব্র্যান্ড আছে হচ্ছে নিক্কো ব্র্যান্ডের। হ্যাঁ নিক্কো একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল জিনিস, ব্ল্যাকের ভিতরে কালো ক্রিস্টাল ব্ল্যাক।
আচ্ছা, নিক্কু জাপান ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ এটা হচ্ছে স্টিলের নবের ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা স্টিলের নব একদম হান্ড্রেড পার্সেন্ট এখানে উল্লেখ করা থাকে, hundred percent original ceramic hob.
দেখেন কত সুন্দর নিক্কু Japan. হুম হুম,
হ্যাঁ এটা হচ্ছে গাট কোনো ডিজাইন, ব্ল্যাকের সাথে black combination, B M W model.
B M W model,
হ্যাঁ এটা হচ্ছে প্রাইস হচ্ছে অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা।
প্রত্যেকটা চুলার জন্য কিন্তু আপনার দশ বছরের করে আপনার ওয়ারেন্টি পাচ্ছেন, দশ বছর ধরে একদম হান্ড্রেড পার্সেন্ট এটা পাথরের ওয়ারেন্টি থাকবে, প্লাস হচ্ছে অটো ফায়ারের ওয়ারেন্টি থাকবে, সেফটির জন্য ওয়ারেন্টি থাকবে, একদম হোম ডেলিভারি সহ পাবেন।
আচ্ছা, দশ বছর কিসের ওয়ারেন্টি থাকবে এটা? পাথরের অটো ফায়ারের ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ ওয়ারেন্টিগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হোম ডেলিভারি।
তারপরে এখান থেকে হচ্ছে আপনি অ্যারিস্টনের একটা রাউন্ড শেপ মডেল দেখেন, গ্লোসি রাউন্ড শেপ মডেল।
আচ্ছা, অ্যারিস্টনের রাউন্ড শেপের গ্লোসি, মানে গ্লাস শাইনিং যেটা।
এছাড়া কিন্তু আমাদের কাছে আরো দশটা মডেলের আছে অ্যারিস্টনের।
হুম, আচ্ছা আচ্ছা, আরও আছে ভাইদের কাছে, যদি আপনাদের কোনো চয়েস থাকে।
এটা অনলি চোদ্দ হাজার টাকা প্রাইস। হ্যাঁ চোদ্দ হাজার জি।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা,
আর এখান থেকে দেখেন মিয়াকুর একটা দুই বানার দেখাচ্ছি, এটা সাইজ অনেক বড়, সাইজও বড়, এটাও ব্লক বানার, প্লাস হচ্ছে স্টিলের নব, স্টিল নব, আগুনের ফ্লেমটা ব্লু কালার পাবেন, এটা হচ্ছে গ্লোসি।
এখন হচ্ছে মিয়াকো। আচ্ছা আচ্ছা, এটা অনেক বড় সাইজের স্টিলের নব। হুম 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 হুম, eleven M M
হ্যাঁ এটা eleven M M, এটা মোটা আছে। এটা প্রাইস হচ্ছে অনলি তেরো হাজার সাতশো টাকা, দুই বানার তেরো হাজার সাতশো টাকা, একদম হোলসেল পাইকারি দামে নিতে পারবেন।
দুই বার্নার এটা। আচ্ছা, এটা তো বড় বড় হাঁড়িতে বসানো যাবে, কারণ সামনে কুরবানি ঈদ তো।
বড় বড় দুইটা পাতিল বসাতে পারবেন, কুরবানি আসতেছে, মাঝখানে স্পেসটা বড় চাচ্ছেন, এই স্পেসটা যেখানে বড় দেওয়া আছে, হ্যাঁ এটাও কিন্তু স্পেসটা বড়, এগুলো প্রত্যেকটা স্পেস বড় আমাদের।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, চমৎকার। এটাও স্পেস।
হুম, আবার এখান থেকে আছে থ্রি বার্নার নিয়ামা ব্র্যান্ডের, হ্যাঁ নিয়ামা ব্র্যান্ডের, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট পাথরের, এখান থেকে উল্লেখ করা আছে, স্টিলের নব হবে, প্লাস হচ্ছে এই পোর্শনটা হচ্ছে আপনার ঢালাই লোহার, ঢালাই লোহার আপনার থ্রি বার্নার।
আচ্ছা চমৎকার। তারপরে রয়েছে থ্রি বার্নার নিয়ামা ব্র্যান্ডের। হুম হুম, ঢালাই লোহার, তিন বার্নার এটা।
এটা আপনি এখান থেকে দেখেন বার্নারটাও খুব বড় সাইজের, বার্নারটা খুব বড় সাইজের, এটা আপনার কনসিস্টেন্ট ডিভাইস করা আছে, প্লাস হচ্ছে আগুনের কালারটা ব্লু কালার আসবে, হ্যাঁ থ্রি বার্নার।
হুম, বার্নারটা কিন্তু বড়, দেখেন কত সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ Copper burner.
হ্যাঁ, এটা আমাদের ধামাকা ডিসকাউন্ট চলতেছে বাইশ হাজার পাঁচশো থেকে, এটা অনলি পনেরো হাজার পাঁচশো টাকা তিন বার্নার।
এটার প্রাইস কত? পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা থ্রি বার্নার পাচ্ছেন।
আচ্ছা হুম, তারপর হচ্ছে ভাইরাল চুলা, ফোল্ডিং চুলা যেটা।
এটা আছে ভাঁজ করা চুলা, ফোল্ডিং, হ্যাঁ ভাঁজ করা চুলা, এটা আপনার বিভিন্ন কালার বিভিন্ন সাইজের আছে, হ্যাঁ এটা আপনার সূর্যমুখী ফুলের ডিজাইন হবে, এটা স্টিলের নব পাচ্ছেন, প্লাস হচ্ছে কি আপনার এখান থেকে দেখেন আটটা নয়টা লেয়ারের মাধ্যমে আগুন আসবে, হ্যাঁ নয়টা নয়টা থেকে ছোট ছোট করে আপনার কম বেশি আগুনটা কন্ট্রোল করা যায়।
আচ্ছা, সূর্যমুখী ফুলের মতো আগুন আসবে যেটা। হুম হুম, নয়টা লেয়ারে আগুন আসবে দেখেন। এগুলো কি খুলে ওয়াশ করা যাবে?
হ্যাঁ, প্রত্যেকটা খুলে খুলে ওয়াশ করা যায়, এটা আপনার খুলে খুলে ওয়াশ করা যাবে, ধুতে পারবেন, পরিষ্কার করতে পারবেন, হাতে মাঠটার আপনি নিচে যাবে না, উপরে থাকবে, ঠিক আছে, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন।
আলাদা আলাদা ওয়াশ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, রাইট রাইট, মানে এটা উঠিয়ে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার ম্যাট ফিনিশিং আছে বডি, প্লাস হচ্ছে গিয়ে আপনার গ্লোসি আছে, হ্যাঁ দুইটা কালার হয়, দুইটা কালার হয়।
আচ্ছা, ফোল্ডিং চুলা যেটা, প্রাইস কত হবে এটা?
হ্যাঁ, অনলি প্রাইস হচ্ছে গিয়ে চোদ্দ হাজার দুইশো টাকা, চোদ্দ হাজার দুইশো টাকা।
চোদ্দো হাজার দুইশো টাকা।
এটা আছে হচ্ছে গাজী স্মিথ, গাজী স্মিথ ব্র্যান্ডের চরকি বানার, এটা গ্লোসি ডিজাইন, হ্যাঁ
আচ্ছা, গাজী স্মিথের দেখেন চরকি বার্নারের মধ্যে দেখেন কত সুন্দর বার্নার। এটা হচ্ছে গ্লাস শাইনিং, গ্লোসি হবে।
হ্যাঁ একদম গ্লোসি ডিজাইন, মার্বেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্বেল।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট মার্বেলের।
আমাদের কাছে কোনো গ্লাসের চুলা নেই, যা দেখাচ্ছি সব গ্রানাইট আর হচ্ছে মার্বেলের।
আচ্ছা আচ্ছা, মার্বেলের, ওকে,
জি, এটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা রেট, আপনার এখান থেকে ডিসকাউন্ট দিয়ে আসতেছে চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো দর্শক বন্ধুরা, মমতা ট্রেডার্স থেকে আপনাদের জন্য যত এতক্ষণ যে চুলাগুলো দেখালাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও নিউ কালেকশন আছে, আপনার দোকানে এসে নিতে পারবেন, প্লাস ভিডিও কলে দেখে নিতে পারবেন,
আরও আছে ভাইদের কাছে, অথবা আপনাদের কাছে যদি কোনো ছবি থাকে ভাইদের স্ক্রিনে দেখানো নাম্বার পাঠিয়ে দেবেন, ভাইরা সেটাও দিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ দিতে পারবো। এই যে আমার মমতা স্টেজের ঠিকানা।
আচ্ছা, এই ঠিকানা চলে আসবেন সরাসরি মমতাজ ট্রেডার্স, শপ নং হচ্ছে চারশো বিশ, চারশো একুশ, চারশো বাইশ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলি নং হচ্ছে আঠারো। এইভাবে সরাসরি চলে আসলে দেখে শুনে নিতে পারবেন। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।